কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত এটা হলো আমার একটা হট গান। মূলত আমি মোবাইল সার্ভিসিং এর কাজ করি। দীর্ঘ কয়েকদিন আগে এই হট গানটা আমি বাজারে একজন ফেলে দিয়েছিল, তার কাছ থেকে আমি কিনে নিয়ে এসে ঠিক করে এটা চালাইছি, ঠিক করে চালাইছি। এখন যে সমস্যাটা হচ্ছে এই হট গানের, বিশেষ করে যারা টেকনিশিয়ান ভাই আছে, যারা মোবাইল সার্ভিসিং করেন, তাদের হট গানগুলো নষ্ট হয়ে গেলে আপনারা যেন নিজেরাই সার্ভিসিং করতে পারেন। তো আজকে আমার এই হট গানের এই যে সুইচগুলো এবং ভলিউমগুলো নষ্ট হয়ে গেছে। তো শুধু হট গান বলে না, যে কোনো জিনিসের যদি এরকম সুইচ থাকে বা ভলিউম থাকে তাহলে কি করে আপনারা চেঞ্জ করবেন সেটাই দেখাবো। তো চলুন সর্বপ্রথম আগে আমরা আমাদের হট গানটা একটু খুলে নিই। খোলার পর আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দেবো সব, ঠিক আছে? তো আমরা এখানে খুললাম। এটা খোলার পর এই যে ভলিউমটা আছে, ভলিউম খুলবো এবং এখান থেকে ভলিউমের লাইনটা খুলে নেব। এরপর এখানে বোর্ডটা আটকানোর জন্য এখানে একটা স্ক্রু আছে, এটাও খুলে নেব। খোলার পরে এই যে দেখুন আমাদের এখানে কি অবস্থা সেটা দেখায় আপনাদেরকে, তাহলে আপনারা বুঝবেন। এইখানে কিন্তু আমাদের মাদারবোর্ড এইটা, এই হটগানগুলো হটগানগুলো মিনি হটগানগুলো মাদারবোর্ড এইটা, ঠিক আছে? আর এই যে এই মাথাটা এখানে কয়েল থাকে আর এখানে কুলিং ফ্যান থাকে, ঠিক আছে? বর্তমানে এই সিস্টেম এখন। তো এই যে সার্কিটটা আমাদের, তো এই সার্কিট আমাদের যে প্রবলেমটা হয়েছে, এর আগে কিন্তু আমি তার রিপেয়ার করেছি এখানে। এখানে হলো আমাদের এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই ভলিউমটা নষ্ট হয়ে গেছে। তো বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি, আমি দেখাই যে সুইচগুলো কিনেছি। এই সুইচগুলো আমার কাছ থেকে নিয়েছে হলো পাঁচ টাকা পিস। এই সুইচগুলো আমার কাছে পাঁচ টাকা পিস নিয়েছে। এবং এইখানে যে ভলিউমটা ব্যবহার করেছে টেন কে, ঠিক আছে? এটা একটু ব্যতিক্রম, এটা একটু ব্যতিক্রম। আমাদেরকে এটা সিস্টেম করে চালাইতে হবে, ঠিক আছে, তৈরি করতে হবে। তো চলুন এগুলো আমরা সুইচগুলো চেঞ্জ করি। বাজারে কিন্তু সব ধরনের সুইচ কিনতে পাওয়া যায়, এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই। সব জিনিসই কিন্তু এখন তুলনামূলক কিন্তু সবই পাওয়া যায়। তো এই যে সুইচটা, সুইচটা কিন্তু ওরকম কাজ করছিল না, হ্যাঁ, আমি যে ভালো একটা সুইচ এনেছি সেম মানেরই একবারে। তো এই সুইচগুলো লাগানোর সময় একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমি প্রত্যেকটা কাজে একটা জিনিস বলি আপনাদেরকে, সুইচগুলোকে একটু সোজা করে নেবেন এরকম করে, এই জিনিসগুলোকে একটু সোজা করে নেবেন, তাহলে বসাতে ভালো হবে। যেহেতু আপনার দুইটা সুইচই লাগবে, দুইটাই আপনি সুন্দর করে বসাই দেন। বসাই দিয়ে এখন সুন্দর করে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেন।
পরিষ্কার করার পরে এবার সুইচগুলো আপনারা ইনস্টল করে দেন। এবং একটা জিনিস দেখবেন যে একসাথে দুইটা সুইচ কখনো তুলবেন না, এই সুইচ একসাথে দুইটা কখনো তুলবেন না। কেন তুলবেন না? এই সুইচটার যে মাপটা আছে, শুনেন, এই সুইচ চেঞ্জ করা কিন্তু মানে কোনো বিষয় না, কিছুই না, কিন্তু একসাথে তুলবেন না। এই যে আগের যে সুইচটা যে মাপটা আছে, এই মাপ অনুযায়ী আপনি হলো এক পাশে আগে শোল্ডারটা দিয়ে শোল্ডার করে নেন। মানে আপনি হলো মাপ নিবেন কি, এই সুইচটা যেভাবে আছে, এই সুইচটা ধরেন এখন আমার নিচে আছে, কথা বুঝেন, আমি এটাকে আমাকে আরেকটু চারা লাগবে। দেখুন, আবার বেশি চাললে আবার তখন ওদিকে সুইচ কাজ করবে না। এই জিনিসটা খেয়াল রেখে আপনাদেরকে কাজ করতে হবে। ধরেন এটা আমি লেবেল করে নিচ্ছি, এই লেবেল করে নিচ্ছি, এইভাবে করেই আপনাদেরকে লাগাতে হবে। আমি বিষয়টা বুঝাতে পেরেছি তো নাকি? আশা করি ইনশাল্লাহ বুঝাতে পারছি। আমাদেরকে এই কাজটা একবারে সমানভাবে করা লাগবে, যাতে কোনো দিকে বেশি না হয়। মেজার, বিশেষ করে হলো মেজারমেন্টটাই হলো মেন। আপনি যদি মেজারমেন্টটা ঠিক মতন না করেন তাহলে তো হবে না, তাই না? তো আলহামদুলিল্লাহ এটা করে ফেললাম। সেম একইভাবে আমাদেরকে এই সুইচটাও কিন্তু চেঞ্জ করতে হচ্ছে, সেম একইভাবে। তো আলহামদুলিল্লাহ আমরা দুটা সুইচই চেঞ্জ করে ফেললাম এবং দেখুন সুইচ দুটো আমরা চেঞ্জ করে ফেললাম। হ্যাঁ, সুইচ দুটাতে আমরা এই ক্যাপগুলো বসাই দিলাম। এখন আসলো আমাদের টেন কে যে ভলিউমটা, এই টাইপের ভলিউম কিন্তু আমরা বাজারে পাইনি। না পাওয়ার কারণে এখন হলো আমাদেরকে এখানে অন্যরকম ভলিউম, যে ইয়াগুলো ভলিউম আছে এই টাইপের ভলিউম দিতে হবে এখানে, ঠিক আছে? তো এর জন্য আমরা কি করব, যেহেতু এই টাইপের আছে আমরা এখান থেকে কেটে দেব। এখান থেকে আচ্ছা আমরা এটা খুলে দিই, অন্য সিস্টেমে এটা করে দিই।
আমরা ভলিউমটাতে তিনটা তার লাগাই নিলাম, যেহেতু আমরা মার্কেটে এই টাইপের ভলিউমটা পাইনি, না পাওয়ার কারণে আমাদেরকে এই কাজটি করা লাগছে। যদি আমরা সেম মানের পেতাম তাহলে আমাদের কিন্তু এরকম কোনো সমস্যার সম্মুখীন হওয়া লাগতো না, যে আমাদেরকে এরকম তার দিয়ে করা লাগতো না, এক চান্সে কাজটা আরো দ্রুত হয়ে যেত, তাই কি না? তো না পাওয়ার কারণে সেক্ষেত্রে তো আমাকে আমার মতন করে করে নিতে হবে, তাই না? তো এটা হিট দিলেই কিন্তু এরা যে কোনো কিছুতে হিট দিলে জিনিসটা লেগে যাবে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের হয়ে গেল। এখন হলো আমরা এখান থেকে তারটা কেটে দেব। আমার এগুলো করার উদ্দেশ্য হলো, এখান থেকে আমি ভিডিও স্কিপ করি না, আমার ভিডিওগুলো অনেক লং হয়ে যায়। লং হওয়ার একটাই কারণ যে পরিপূর্ণ কিছু শিখাতে গেলে আপনাকে সময় ব্যয় করাই লাগবে। কিছু যদি শিখতে চান অবশ্যই সময় আপনাদেরকে ব্যয় করতে হবে। সময় যদি ব্যয় না করেন তাহলে কিন্তু হবে না, কারণ প্রত্যেকটা ইয়াতে স্টেপে কিছু না কিছু নতুন কিছু শিখতে পারবেন। ধরেন সাপোজ আপনি একটা সুইচ লাগাতেই জানেন, এটা কোনো বিষয় না, এই একটা সুইচ লাগাতে এতক্ষণ সময় লাগে বা এতক্ষণ ইয়া লাগে, হ্যাঁ এর ভিতরেও শিকার কিন্তু অনেক কিছু আছে। তো আমরা আলহামদুলিল্লাহ এইভাবে দিব, যেহেতু এইভাবে ছিল আমরা প্রথমে এটা দিয়ে দিলাম। এরপর আমরা হলো দিব হলো রেড, এরপর আমরা দিব ব্ল্যাক। তো আলহামদুলিল্লাহ আমরা এটা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা এটা ফিটিং করব। এটা আমরা ফিটিং করে আগে আমাদেরকে নাটটা ফিটিং করে আটকিয়ে দিতে হবে। হ্যাঁ, আমাদের যে নাটটা আছে এটা আগে ফিটিং করতে হবে আমাদেরকে। সহজ, নিজের কাজ যদি নিজে করা যায় আসলে এটা একটা ভালো কিছু আছে, আমাকে বুঝান। যদি আপনি আপনার নিজের কাজটা যদি করতে পারছেন, আমি তো মনে করি এর চেয়ে ভালো কিছু নাই, তাই কি না? দিলাম। হুম, সুন্দর কাজ করছে। আমরা স্ক্রুটা আটকে দেব।
এটা আটকানোর সময় অবশ্যই আমাদেরকে মেজারমেন্টটা ঠিক রাখা লাগবে, ঠিক আছে? এই মেজারমেন্টটা আমাদের ঠিক রাখা লাগবে, না হলে কিন্তু আমাদের ঠিক মতন কাজটা হবে না, ঠিক আছে? সুন্দর কাজ করছে এখন কিন্তু আমাদের। তো আমরা এটা সম্পূর্ণ ফিটিং করে আপনাদেরকে দেখাই দিই কিভাবে এটা ঠিক করলাম, মানে বাকি জিনিসটা কিভাবে কাজ করছে। আমরা সম্পূর্ণ ফিটিং করে দিয়েছি। আমার যে জায়গায় কাজের জায়গাটা আমি দিলাম লাইনটা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এটা কিভাবে কাজ করছে। তো আমাদের সুইচটার আগে কাজ ওভার করছিল না, আমরা এই যে দেখুন সুইচ দেখুন এই যে কমে যাচ্ছে লাইন, এই যে আমাদের পাওয়ারটা কমছে, আবার দিলাম আমরা এই যে বাড়ছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা আপনাদের কাজের জিনিসগুলো অনায়াসে নিজেই ঠিক করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।